আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন একটি গাভী মৃত্যুসজ্জায় পাঞ্জা লড়তেছে। এই গাভীটি তিন দিন আগে জন্মগ্রহণ করেছে। পাশে দেখতেছেন বাচ্চা। হঠাৎ করে ঘুম থেকে সকালে উঠে খামারি দেখে যে গরুর এই অবস্থা, শুধু জীবনটুকু রয়েছে, মুখ দিয়ে বমি বমি ভাব। তাকে নর্মাল স্যালাইন, সুডিবাই কার্ব, ক্যাটোফস এইগুলো দেওয়া হচ্ছে। কি হবে জানি না, খামারিও হতাশাগ্রস্ত, গরু খুব বিপর্যয়ে রয়েছে। দেখুন গরুর লড়ন চড়ন কোনো কিছুই দেখা যাচ্ছে না, গরুর শুধু শ্বাসটুকু রয়েছে। গরুটা হঠাৎ করে গরমের কারণে হয়তোবা ফুড পয়জনিং হয়ে স্ট্রোক করেছে। এভাবে স্যালাইন যাচ্ছে, স্যালাইন যাওয়ার পর কি হবে তা বলা যাচ্ছে না। পরিশেষে বলবো, আপনারা আপনাদের খামারের গরুকে নিয়মিত গরমের সময় গোসল করে দিন, কারণ এমনিতেই ফ্রিজিয়ান গরু গরম সহ্য করতে পারে না। তারপরে আবার আমাদের বাংলাদেশের ওয়েদার হঠাৎ করেই বৃদ্ধি পেয়েছে। এভাবে চললে খামারিরা টিকে থাকতে পারবে না। দেখুন একটু করে লড়াচড়া করতেছে, কি হবে তা একমাত্র উপরওয়ালাই ভালো জানেন। আল্লাহ অসীম ক্ষমতার অধিকারী, আল্লাহ তাআলা পারে না এমন কোনো কাজ নেই। আল্লাহ চাইলে ভালো করে দিবে, আবার আল্লাহ চাইলে সে নিয়ে নিবে। আল্লাহ একমাত্র ক্ষমতাধারী, যার ক্ষমতার কোনো তুলনা হয় না। আপনারা সকলেই আপনাদের খামারের গরুকে পরিচর্যা করুন, নিয়মিত কৃমিনাশক দিবেন এবং এরকম অবস্থায় যেন না পড়তে হয় সেই ব্যবস্থাই করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলেই সকলের গরু ছাগলের জন্য দোয়া করবেন। সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।